সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ইসলামের নামে আমাদের দেশে যত পার্টি, ফিরকা, মাসলাক এবং মাযহাব রয়েছে, মনে রাখবেন এরা সবাই কোরআন পরিপন্থী। যেমন ধরুন দাজ্জালদের হিজবুত তাওহীদ কোরআন বিরোধী নাম, যেমন ধরুন জামাত শিবির কোরআন বিরোধী নাম, যেমন ধরুন হিফাজতে ইসলাম কোরআন বিরোধী নাম, যেমন ধরুন তরিকত ফেডারেশন কোরআন বিরোধী নাম, যেমন ধরুন খিলাফত মজলিস, খিলাফত আন্দোলন, আবার চরমোনাইদের নিজস্ব দল, আবার যত দল উপদল রয়েছে ধর্মের নামে, এরা সবাই কোরআন বিরোধী। এদের সকলের আসল উদ্দেশ্য হলো নিজ নিজ দলকে প্রতিষ্ঠিত করা আর এই লক্ষ্যে কাজ করা। আর আমাদের দেশে যারা সুন্নি মুসলমান রয়েছে তারা সুন্নিয়াতকে প্রাধান্য দেয়, যারা শিয়া তারা শিয়া প্রাধান্য দেয়, যারা সালাফি তারা সালাফিকে প্রাধান্য দেয়। মূলত আল্লাহ আমাদের নাম মুসলিমিন রেখেছেন।